শেখর দে। প্রশান্তদা ডাক্তার হেডগেওয়ার স্মারক সমিতির যে পশ্চিমবঙ্গ রাজ্য, তার উনি সম্পাদক হিসাবে আছেন। সাথে সাথেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দক্ষিণবঙ্গ প্রান্তে প্রান্ত কার্যবাহ, বাল্যকাল থেকে কলকাতা মহানগরের স্বয়ংসেবক, অনেক দায়িত্ব পালন করেছেন। বর্তমানে প্রান্ত কার্যবাহ হিসাবে তার দায়িত্ব পালন করছেন। আর এই সমিতিরও সম্পাদক আছেন। উনি আজকে আর এখানে আমাদের উদ্বোধন করবেন। রয়েছেন আমাদের শ্রী বরুণ শঙ্কর ঠাকুর, বরুণদা পেছনে দাঁড়িয়ে আছেন। বরুণদা প্রচারক আছেন। আমাদের এই তাম্রলিপ্ত বিভাগ, মেদিনীপুর বিভাগ এবং হাওড়া মহানগর নিয়ে তিন বিভাগে উনি ঘোষ প্রমুখ হিসাবে আছেন। কেন্দ্র এখানে আছে। শ্রী পার্থ দাস এখানে উপস্থিত আছেন। পার্থদা আমাদের এখানে কাঁথি নগরেই স্বয়ংসেবক, এই কাঁথি জেলা সহ কার্যবাহ আছে। শুভঙ্কর কোথায়? শ্রী শুভঙ্কর মুখার্জি, শুভঙ্কর দা আমাদের এই নগরের নগর কার্যবাহ আছে এবং তার বিশেষ করে সেবা বিভাগের এই উদ্যোগে হয়েছে। শ্রী মিলন সাহা ওখানে দাঁড়িয়ে আছে। মিলন দা আমাদের এই শিবাজি শাখাতে ওনার সংঘ প্রবেশ, এই নগরের সেবা প্রমুখ, এই সেবা কাজের সম্পূর্ণ বিষয় উনি দেখভাল করেছেন এবং করবেনও আগামী দিনে, এই বিষয় রয়েছে। তো আমি আর এখন আমাদের যিনি দক্ষিণবঙ্গ প্রান্তের প্রান্ত কার্যবাহ এবং ডক্টর হেডগেওয়ার স্মারক সমিতির সম্পাদক প্রশান্তদাকে বলবো তার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আর এই শুভ উদ্বোধন করার জন্য।
ওম শুভম কল্পিতল্যাণমারোগ্যং সুখ সম্পদাম শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে।
একটা স্টিল ফটো ভাই, একটা স্টিল ফটো তুলতে
দীপজ্যোতি পরম ব্রহ্ম। আমরা জানি আজকের অত্যন্ত একটা পবিত্র দিন, শুভ নববর্ষের দিন। আজকের এই দিনে এমনি তো আমাদের সেবা কার্য হিসেবে বিভিন্ন ধরনের আমরা কাজকর্ম করেই থাকি, তো আনুষ্ঠানিকভাবে একটি কম্পিউটার নিঃশুল্ক কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র আর আমরা এখানে আজকে শুরু করছি। সেই নিঃস্বার্থ, মানে এই ধরনের নিঃস্বার্থ যুবক যারা আগামী দিনে ভারতবর্ষের সুনাগরিক হয়ে গড়ে উঠবে, সেই সমস্ত ছাত্ররা যাতে নিজেদের ভবিষ্যৎ নিজেদের মতো করে গড়ে তুলতে পারে, তার জন্য ক্ষুদ্র প্রচেষ্টা আমাদের এদিক থেকে হয়েছে। একটি প্রাথমিক শিক্ষা কম্পিউটার সম্বন্ধে তাদের হয়ে যাবে। তারপরে তো আমাদের আগামী দিনে সেরকম যদি আমরা আমাদের ব্যবস্থা করতে পারি যে এর চেয়েও একটু উচ্চতর কিছু প্রশিক্ষণের, কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা আমরা যদি করতে পারি, সেটাও করতে পারি, তাহলে পরবর্তীকালে তারা বাইরেও কিছু প্রশিক্ষণ নিতে পারবে। বিষয় হচ্ছে যে
আচ্ছা, এখানে সার্টিফিকেট দেওয়া হবে না?
ওখানে বলে দেওয়া হবে।
তো এখানে যেটি বিষয় হচ্ছে যে যিনি যার নামে এই স্মারক সমিতি ডাক্তার হেডগেওয়ার আর অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে তার ছাত্র জীবনে ডাক্তারি পাশ আমাদের এই বাংলাতে এসে কলকাতার ন্যাশনাল মেডিকেল কলেজে পড়েছিলেন। আর সেই সময় থেকে তার মনের মধ্যে যে সেবা মনোভাব, অর্থাৎ ছাত্র অবস্থাতেই আর ডাক্তারদের টিম নিয়ে গিয়ে দামোদরের বন্যায় সেবা করা, এই ধরনের বাংলাতে সেবা কাজ তিনি নিজে শুরু করে দিয়ে গেছেন, মানে সঙ্গে স্বয়ংসেবকদের দৃষ্টান্ত হিসেবে স্থাপন করে দিয়ে গেছেন। তো এই ধরনের এই যে সংগঠন অর্থাৎ সমিতি, এই সমিতি একটি বড় সমিতি, আমাদের সারা বাংলা জুড়ে যে সমস্ত কার্যালয় আছে এই কার্যালয়গুলোর সাথে সাথে কিছু সেবা কাজ আমরা করব। এরকম একটা আরও দিনে দিনে এর শ্রীবৃদ্ধি হোক, আরও কিছু আমরা প্রজেক্ট, আরও কিছু প্রকল্প নিয়ে আমরা ভাবতেও পারি। তো সেই ধরনের শুভেচ্ছা, আপনাদের আশীর্বাদ এবং আপনাদের সহযোগিতা পেলে আগামী দিনে এই ধরনের সেবা কাজ আমরা আরও বড় করে করতে পারবো। এই দু চারটি কথা বলা, বাকি তো এখানকার কার্যকর্তারা এর সঙ্গে লেগেই আছেন এবং আগামী দিনেও লেগে থাকবেন। কারণ একটা প্রকল্প চালু রাখা শুধু কয়েকটি কম্পিউটার বসিয়ে দিলেই হয় না, তার সঙ্গে অনেক ব্যবস্থা থাকে। এটা নিরন্তর চালু রাখার জন্য একটা বড় আর মনুষ্য শক্তি অর্থাৎ ম্যান পাওয়ারের দরকার পড়ে। সেই সেবা প্রমুখ থেকে আরম্ভ করে কার্যবাহ সবাই এর পেছনে লেগে থাকবেন। আপনাদেরও সহযোগিতা এটা আমরা কামনা করব। এই কামনার মাধ্যমে আজকে আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি।